হ্যালো ফ্রেন্ডস, তো জবা গাছে যদি এত সুন্দর করে বারে বারে ফুল পেতে চান, সেটাতে কেন আমি পাচ্ছি সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো। আর কি করে সবসময় মানে এত মাস ধরে দেখুন আপনাদেরকে দেখিয়েই যাচ্ছি, যবের থেকে ফুল ফোটা শুরু হয়েছে তবে থেকে কিন্তু এই ফুল ফোটা আর বন্ধ হয়নি, হয়েই যাচ্ছে, রেগুলার হয়ে যাচ্ছে। আর গাছের চেহারাগুলোকেও আপনাদের সবসময় তুলে তুলে ধরছি যে গাছের চেহারাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো যখন গাছগুলো আমি লাগিয়েছিলাম তখন কিন্তু প্রথমেই আমি কুড়ি নিইনি, প্রথমে আমি গাছটাকে প্রুনিং করে ভালো করে ঝাঁকড়া করে নিয়েছিলাম। তারপরে খাবার দিয়ে দিয়ে তারপরে গাছটা যখন পুরো ঝাঁকড়া হয়ে গেছিলো, গাছের পাতাগুলো যখন বড় বড় হয়েছিল, তখন থেকে কিন্তু আমি ফুল নিয়েছি এবং তাতেই এত ভালো রেজাল্ট। তাই জন্য প্রথম থেকে গাছটাকে সুন্দর করতে হবে, তারপরে কিন্তু ফুল নিতে হবে। এই যে এই ছোটো গোলাপি রঙের জবাটা দেখাচ্ছি, এই গোলাপি রঙের জবাটা তো আপনারা জানেনই কত মানে নতুন এই গাছটা, খুব কম সময়ে আমি দেখুন এত সুন্দর বড় একটা গাছ রেডি করে দিয়েছি। এত ভালো হয়েছে এই গাছটাও, এই এখন সুন্দর করে ফুলগুলো ফুটছে। আর দেখুন আমি যখন নার্সারিতে গাছটা কিনতে গেছিলাম তখন গাছের ফুলের সাইজ খুব ছোট ছিল। তখন আমাকে বলেছিল নার্সারির দাদা যে আপনি নিয়ে যান, দেখবেন বাড়িতে গেলে আস্তে আস্তে গাছটা বড় হলে যখন ফুলের সাইজটাও বড় হবে। এবং সত্যিই তাই, গাছটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে ফুলের সাইজটাও কিন্তু অনেকটা বড় হচ্ছে। আর এই যে লাল ফুলগুলো, এই লাল ফুলেরগুলো সাইজ তো মানে বলার নেই, মানে খুবই বড়, একদম অস্ট্রেলিয়ান জবার মতো সাইজ হচ্ছে। আর গাছের চেহারাটা দেখুন কতটা লম্বা। আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন যে গাছটা এত সুন্দর হয়েছে তো কি কি খাবার দেন। আমি তো রেগুলার আমার ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি কত রকমের খাবারগুলো দিয়েছি। সেই খাবারগুলো আপনারা দেখুন, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কি কি খাবার। একটা ভিডিওতে তো সব কিছু বলতে পারবো না। আর একটা জিনিস হচ্ছে যে রেগুলার হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ, এই যে গরম, এই যে বর্ষাকালে যখন বৃষ্টি পড়ছে বৃষ্টির জল খাচ্ছে, যেই রোদটা উঠছে তখন কিন্তু ভীষণ তাপ হচ্ছে, সেই তাপটা যাতে এই জবা গাছের মধ্যে পড়ে তবে কিন্তু আপনারা এত সুন্দর করে ফুল পাবেন। আর ফুলের সাইজগুলোও কিন্তু বড় হবে। আর যদি একটু শেডযুক্ত জায়গায় রাখেন তবে কিন্তু ফুলের সাইজ অনেকটা কমে যাবে, ছোট হয়ে যাবে অনেকটা। আর এই দেখুন, এই যে রেগুলার ফুল ফুটছে আমি বললাম, এগুলো ওইটা কালকে ফুটেছিল তাই ওই ফুলটাকে আমি তুলে বাদ দিয়ে দিলাম। আর হয়ে যাওয়া ফুলগুলোকে অবশ্য করে বাদ দিয়ে দেবে। এবার দেখাচ্ছি কুড়ি, দেখুন কত পরিমাণে কুড়ি এই গাছটাতে এখনও রয়েছে, মানে এখনও আরও অনেক দিন এই ফুল ফুটবে। তারপরে যখন আস্তে আস্তে নভেম্বর ডিসেম্বর থেকে ফুল হওয়াটা কিন্তু অনেকটা কমে যাবে, কারণ শীতকালে জবা গাছ ডরমেন্সিতে চলে যায়, তখন আর কি ফুলটা হয় না। তখন ঘাবড়ে যাবে না জবা গাছে কেন ফুল হচ্ছে না, ফুল হচ্ছে না। আমাদের কাছে হতে থাকে একটা দুটো তিনটে চারটে করে হতে থাকে ফুল, তো কিন্তু মানে না হলেও চিন্তার কোনো কারণ নেই। আর সাথে দেখাচ্ছি আর একটা লক্ষ্মী গাছ হচ্ছে, সেটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ। এই লক্ষ্মী জবা গাছ আপনারা বাড়িতে অন্তত একটা লাগান, দেখবেন আপনারা কতটা পরিমাণে ফুল এই গাছগুলো থেকে পাবেন।
যেটা আমি রেগুলার পাচ্ছি। একটা এনে আমি প্রথমে গাছটাকে একটু বড় করে তারপরে একটা বড় টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দেখুন বড় টবের মধ্যে থেকে যবের থেকে আমি বসিয়েছি, গাছের চেহারারই পরিবর্তন হয়ে গেছে এবং গাছের মধ্যে ফুলের পরিমাণ প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমাকে অনেকে বলেছিলেন গাছটাকে একটুখানি ছোট করে কেটে দিন, দেখবেন আরও বেশি ঝাঁকড়া হবে। আমি তার কথাই কিন্তু গাছটাকে প্রথম কেটেছিলাম এবং সত্যিই তাই গাছটা ভীষণ ঝাঁকড়া হয়েছে। যে আমাকে বলেছিল, আমি তার নামটা বলতে পারছি না, কিন্তু খুব উপকৃত হয়েছিলাম আমি। তাই আপনারা আমাকে মাঝে মাঝে যদি পরামর্শ দেন, সেইগুলো কিন্তু আমি যেটা আমার মনে হয় যে হ্যাঁ এটা খুব ভালো, আমি সেটা ঠিক মানি। আর এই যে গাছটা দেখছেন, এই যে গোলাপি, দেখুন ওপরে যে কত পরিমাণে কুড়ি আছে, আর গাছের পাতার সাইজগুলোও দেখবেন যে কতটা বড় বড়। গাছের পাতার সাইজ ছোট হয়ে গেলে সেই গাছে কিন্তু ফুল হওয়া খুব মুশকিল, ফুলটা খুব কম হবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি। এই দেখুন আমি হাত দিয়ে দিয়ে ধরে ধরে এক একটা পাতা পানের সাইজের মতো, ছোটো ছোটো পান পাতাগুলো থাকে তার থেকেও বড় বড় পাতাগুলো দেখুন, প্রত্যেকটা গাছ একদম ধরে ধরে দেখাচ্ছি। এই পাতার সাইজগুলোকে মেনটেন করে করে খেয়াল রাখতে হবে। যখনই দেখবেন ছোটো হয়ে যাচ্ছে প্রুনিং করবেন, ওই জায়গাটাকে কেটে দেবেন, সঙ্গে সঙ্গে দেখবেন ওখান থেকে বড় পাতা বেরিয়ে আপনার ফুল আসবে। আমি এরকম কিন্তু করতেই থাকি। এই দেখুন এই ছোটো গাছটার পাতাটাও কতটা বড় বড় দেখতে পাচ্ছেন। আর গাছের মধ্যে একটা পোকামাকড় নেই, একদম সবুজ চকচক করছে গাছের পাতাগুলো। আমি কি করি মাঝে মাঝে কাকা আর না হলে একতারা এগুলোকে গুলে আমি দিয়ে দিই, এতেই ভীষণ উপকৃত আমার। আর কিন্তু এক্সট্রা কোনো ওষুধ দিতে অতটা হয় না, এই ওষুধগুলোতেই আমার খুব কাজে আসে। আর খাবার তো আমি পাল্টে উল্টে পাল্টে দিচ্ছি, আর বেশিরভাগই অর্গানিক পটাশ তবে আপনারা ব্যবহার করবেন, লাল পটাশটা। লাল পটাশ কিন্তু ফুল আনতে ভীষণভাবে সাহায্য করে। যাদের অর্গানিক খাবারে ফুল আসছে না, তারা লাল পটাশ ব্যবহার করুন। আর মাঝে মাঝে হচ্ছে কলার খোসার জল, ওইগুলো থাকলে তো খুবই ভালো হয়, বেশি বেশি পরিমাণে দিয়ে দিন। এখানে দেখুন আমি কি করেছি, এখানে গোবরটাকে ভিজিয়ে রেখেছি। অনেক দিন গোবর ভেজানো জল দেওয়া হয়নি, খালি গোবর দিয়েছিলাম। তো এবারে কী করেছিলাম, গোবরটাকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় একটা রাত ভিজিয়ে রাখবেন বা 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন জলের কালারটা ঠিক এরকম লাল হয়ে যাবে। তখন আপনারা কী হবে, যে কোনো গাছে, যে কোনো ফুল গাছে, শুধু জবা গাছে নয়, যে কোনো ফুল গাছে প্রয়োগ করুন। আমি কিন্তু জবা গাছে বিশেষ বিশেষ করে গোবর এবং গোবর ভেজানো জল দিই, এতে কিন্তু গাছ খুব ভালো থাকে। গাছে যেমন পাতা হয়, গাছে গ্রোথ হয়, তার সাথে সাথে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং গাছের কুড়িগুলো ঝরবে না। এই যে গাছগুলো আমি যতগুলো আপনাদেরকে দেখালাম, একটা গাছের কুড়িও কিন্তু আমার ঝরে যায় না। হ্যাঁ, খুব ঝড় বৃষ্টি হলে হয়তো দু একটা পড়ে গেল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এর মাঝে আমার কিন্তু কোনো কুড়ি পড়ে যায় না, প্রত্যেকটা গাছে কুড়িগুলো থেকে যায় আর ফুলগুলো ফোটে, আর খুব ভীষণ বড় বড়োভাবে ফোটে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বড় ভিডিওতে আমি বারবার জবার ভিডিও আনছি ঘুরিয়ে ফিরিয়ে, আপনারা অনেকে দেখছেন, দেখে অনেক কমেন্টও করছেন, খুব ভালো লাগছে আমার। তো আপনারা এই ভিডিও, বড় বড় ভিডিওগুলো দেখুন, আমি জবার ভিডিও আবার আনবো, আরও যদি আমার নতুন নতুন কোনো কালারের ফুল পাই নিশ্চয়ই দেখাবো। ভিডিওটা এখানে শেষ করলাম।